আসসালামু আলাইকুম। 1500 রিয়াল বেসিক স্যালারিতে যারা সৌদি আরবে সরাসরি আপনার ক্লিনার ভিসায় যাবেন, বিশেষ করে আবাসিক হোটেল ক্লিনার ভিসা, যারা বাংলাদেশ থেকে ভাবতেছেন যে একটি জব ভিসা নিয়ে যাব, আসলে কোথায় যাব, কি কোম্পানিতে যাব, স্যালারি কত হবে, সুযোগ সুবিধা কি কি থাকবে, এগুলো নিয়ে অনেকে টেনশন করেন। আমি বলবো, যদি আপনি মনে করেন যে আপনি ভালো একটি জব ভিসা নিয়ে যাবেন, আবাসিক হোটেলে, সরাসরি আবাসিক হোটেলে কাজ হবে, সেখানে কাফালা হবে, সব কিছু আপনার ওই আবাসিক হোটেলের নামে হবে। তার মানে 1200 হচ্ছে বেসিক, 300 হচ্ছে খাবার, টোটাল 1500 রিয়াল স্যালারিতে আপনি সৌদি আরবে আবাসিক হোটেলে জব ভিসায় যেতে পারবেন। যদি মনে করেন এই ভিসাটি নিয়ে আপনি সৌদি আরবে যাবেন, তাহলে বলবো এখনই আপনার রেডি ফাইল নিয়ে সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। ভিসা প্রসেসিংয়ের জন্য ডকুমেন্টস কী কী লাগবে? ডকুমেন্টস লাগবে আপনার একটি ভ্যালিড পাসপোর্ট, 8 কপি ছবি, police clearance, medical fit card. অবশ্যই এই ডকুমেন্টসগুলো যদি আপনার থাকে, তাহলে কিন্তু আপনি এখনই সৌদি আরবের এই জব ভিসাটির জন্য অ্যাপ্লাই করতে পারেন। ভিসা প্রসেসিং টাইম কতদিন লাগতে পারে, অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করি, যদি রেডি ফাইল থাকে কারো, এটা আমরা সর্বোচ্চ 2 মাসের ভিতরে ফ্লাইট করার চেষ্টা করি। যদি আপনার রেডি ফাইল থাকে, আপনি যদি দ্রুত সময় যেতে চান, তাহলে অবশ্যই আপনার রেডি ফাইল নিয়ে সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।